Welcome back to my channel Pappur Paglami. আর আজকে কিন্তু আমি রয়েছি রানাঘাট ঘোষ কেবিনে। হ্যাঁ, এই বিখ্যাত ফেমাস দোকানটার কথা কিন্তু আমরা অনেকেই জানি এবং শুনেছি এখানকার খাবার দাবার নাকি দারুণ। জাস্ট মানে সকালবেলা ব্রেকফাস্টে যে এত রকমের আইটেম থাকতে পারে সেটা কিন্তু আমরা কেউই ধারণা করতে পারিনি। আর প্রাইস শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, মাত্র 30 টাকায় বাসন্তী পোলাও পাওয়া যায় এখানে। চলো তোমাদেরকে দেখায় কি কি পাওয়া যায় আর প্রত্যেকটা দাম তোমাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। আচ্ছা, ঘোষ কেবিনের নাম আমি অনেক শুনেছি, তাই আজকে অনেক দূর থেকে মানে বেথুয়া থেকে তোমাদের এখানে আসলাম। তো আজকে সব খাবার দাবার পাবো কি?
মোটামুটি এখন সবই আছে।
মোটামুটি সব আছে, তাই তো?
প্রথম রাউন্ডের শেষ, এটা দ্বিতীয় রাউন্ডের খাবার সব আছে।
আচ্ছা, প্রথম রাউন্ডের শেষ, এখন দ্বিতীয় রাউন্ড চলছে। আচ্ছা, কি কি আইটেম পাওয়া যায় যদি দিদি ভাই একটু বলতেন আমাদের।
আইটেম নানপুরির সঙ্গে তরকারি পাওয়া যাবে।
আচ্ছা
আর আমাদের এখানে 7 দিনে 7 রকম তরকারি হয়। হ্যাঁ, একদিনের তরকারি না, 7 দিনে 7 রকম তরকারি পাবে।
আচ্ছা আচ্ছা
সাথে তোমার এক্সট্রা আছে চিকেন কষা, ডিম কষা, চিকেন কিমা, মেটে স্টমাক, বাসন্তী পোলাও, বাসন্তী পোলাওর সাথে আলুর দম, এগুলো সবই পাবে।
আচ্ছা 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 আচ্ছা, আলুর দমও রাখা হচ্ছে, তাই তো? বাহ, এটা কি যাচ্ছে?
এটা নানপুরির সঙ্গে তরকারি আছে, 3 পিস আনলিমিটেড তরকারি।
আচ্ছা, এই তরকারি কি আনলিমিটেড থাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পার্সেল যাচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি পার্সেলে তো এক্সট্রা কোনো চার্জ লাগে না।
না 5 টাকা চার্জ
আচ্ছা, আপনাদের কি কোনো এমনি হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
না, হোম ডেলিভারির কোনো ব্যবস্থা নেই, তবে আমাদের অর্ডার নেওয়া হয়।
আচ্ছা, অর্ডারটা নেওয়া হয়।
কালকেও যেমন একটা অর্ডার গেল পোলাও, আর
আচ্ছা, এই অর্ডারটা কিভাবে নেবে?
অর্ডারটা ফোন নাম্বার দেওয়া আছে, যার যেমন ভাবে লাগবে।
আচ্ছা, নাম্বারটাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে এই নাম্বারে ফোন করে মোটামুটি কদিন আগে জানাতে হয় আপনাদেরকে?
2 থেকে 3 দিন আগে জানালেই হবে।
আচ্ছা আচ্ছা, ভাই একটু যদি আইটেমগুলো দেখাতেন আর আমাদের দামটা একটু বলে দিতেন। এটা যদি আগে দেখাতেন।
হ্যাঁ, এখানে আছে নানপুরি তরকারি।
আচ্ছা, একটু হাতা করে দেখান একটু আমাদেরকে। আচ্ছা, এটা কি সোয়াবিন টোয়াবিন দেওয়া আছে নাকি? মনে হলো যেন সোয়াবিন দেখলাম।
হ্যাঁ, আগে যে তরকারিটা ছিল, হ্যাঁ আগে তরকারি ছিল চানা মশলা, সেটা সয়াবিন ছিল, পরে আবার ওটা শেষ হয় ঘুগনি নামানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, দু রকমের আজকে তরকারি গেছে।
দু রকম তরকারি আছে। হ্যাঁ,
আচ্ছা, আরো অনেক কিছু দেখতে পাচ্ছি, এগুলো কি রয়েছে?
এগুলো এখানে আছে তোমার ডিম কষা আছে।
আচ্ছা, এটা ডিম কষা রয়েছে, এটা কি প্রাইস রয়েছে?
হ্যাঁ, এটা প্রাইস রয়েছে 12 টাকা পিস।
12 টাকা পিস, তাই তো? বাহ, চিকেন কিমা, এটা বহুত কিমা দেখা যাচ্ছে চিকেনের।
এখানে চিকেন কিমা হবে এক প্লেট 25 টাকা। হ্যাঁ,
এটার দাম কত আছে?
এই এরকম প্লেটের একটা তোমার 25 টাকা যাবে।
এক প্লেট 25 টাকা। বাহ, দামটা খুব কমই রয়েছে, মানে ঠিকঠাক রয়েছে।
চিকেন কষা 20 টাকা পিস,
20 টাকা পিস। এই এত বড় চিকেন থাকে, এটা প্রাইস মানে ওয়েটটা কি থাকে? এটা 60-70 গ্রামের মধ্যে থাকে।
60 থেকে প্রায় 70 গ্রামের মধ্যে আছে।
বাহ,
আর এখানে আছে মেটে গলা স্টক, এটাও 20 টাকা প্লেট।
আচ্ছা, মানে সবই মোটামুটি পকেট ফ্রেন্ডলি, তাই তো আপনাদের? আচ্ছা, আপনাদের তো এখানে আর একটা নতুন আইটেম অ্যাড হয়েছে, বাসন্তী পোলাও, সেটা আছে আজকে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেই বাসন্তী পোলাও একদম পিওর গোবিন্দভোগ চালের, কাজু কিশমিশ সব আছে,
ও দারুণ, এটা কি গোবিন্দভোগ চালেরই করা হয়? পিওর গোবিন্দভোগ চালের করা হচ্ছে, আর তার সঙ্গে কাজু কিশমিশ থাকে।
কাজু কিশমিশ সব দেওয়া আছে।
অসাধারণ কিন্তু একটা গন্ধ এসেছে বাসন্তী পোলাওয়ের, যে গন্ধটা হয় আর কি। আর এর সঙ্গে কি থাকছে?
বাসন্তী পোলাওর সঙ্গে যে যেভাবে নিতে পারে, কেউ চিকেন কষা নিতে পারে, কেউ চিকেন কিমা নিতে পারে, কেউ আলুর দম নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি রয়েছে আপনাদের?
ধরো এটাই সেই নানপুরি আমাদের।
এটাই সেই নানপুরি, তাই তো? বাহ, ভাই, এই দোকানটা কি কোনোদিন বন্ধ থাকে?
হ্যাঁ, শনিবার সাপ্তাহিক বন্ধ থাকে।
প্রতি শনিবার সপ্তাহে বন্ধ থাকে, তাই তো?
আর অসুবিধা হয়ে গেলে এক আধ দিন বন্ধ হয়ে যায়, সেটাই অন্য।
হ্যাঁ, সেটা তো আলাদা ব্যাপার, এমনি নিয়ম করে হচ্ছে শনিবার বন্ধ।
হ্যাঁ, নিয়ম করে সাপ্তাহিক বন্ধ শনিবার।
আচ্ছা, সাপ্তাহিক শনিবার। আচ্ছা, এই যে বাসন্তী পোলাও আর আপনার চিকেন কিমার কম্বোটা গেল, এটার প্রাইসটা কি পড়বে?
এটা 55 টাকার প্লেট গেল।
55 টাকা প্লেট, তাই তো?
শুধু পোলাও গেল 30 টাকা, আর কিমাটা গেল 25 টাকা।
আচ্ছা, মানে যেটা এক্সট্রা অ্যাড হবে সেটার প্রাইসটা অ্যাড হবে।
হ্যাঁ, যেটা এক্সট্রা হবে সেটা আলাদা প্রাইস থাকে।
আচ্ছা, আলুর দমটা কি আজকে আছে?
আজকে আলুর দমটা করা হয়নি।
আজকে আলু। দাদা, এটা কি করছো?
এটা ইস্ট ছাড়া নানপুরি।
ইস্ট ছাড়া, তাই তো? আচ্ছা, কেন ইস্ট কেন ইউজ করো না তোমরা?
ইস্টটা অ্যাকচুয়ালি স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকারক, যেটা আমি ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে 10 বছর যে খাবারটা খাওয়াচ্ছি ইস্ট ছাড়াই।
ইস্ট ছাড়াই পুরো একদম, মানে কোন রকম মানুষকে অন্যরকম মানে খাবার দাবার খাওয়ানো হবে না, একদম ন্যাচারাল যে খাবার সেটাই খাওয়ানো হচ্ছে, তাই তো?
একদম একদম যেটুকু হবে একদম নেচার। হ্যাঁ,
আর একটা জিনিস দেখলাম, একদম গরম গরম সাথে সাথে ভেজে সাথে সাথে সার্ভ করা হচ্ছে।
সঙ্গে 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 একদম যা হবে লাইভে।
আচ্ছা আচ্ছা, এই সমস্ত প্রিপারেশন কি বাড়ির থেকে করে আনা হয় না এখানে করা হয়?
না, টোটাল সম্পূর্ণ রান্না বান্না সব এখানে হয়। রাত 3:30 আসতে হয় আমাকে,
এখানে হয়, মানে একদম 3:30 থেকে স্টার্ট হয়।
একদম শীত গরম।
আচ্ছা, বাহ। তো এই হার্ড ওয়ার্ক করার পরে কি মানে এই রানাঘাটবাসী বলো বা বাইরে থেকে যারা খেতে আসে কেমন লাগে? মুখে হাসিটা কি সেই কারণেই?
খুব ভালো, প্রচন্ড। আমার যেটা বিশাল পাওনা গো, এই যে তোমাদের মাধ্যমে খবরগুলো যাচ্ছে অনেক দূর দূরান্ত, আসে অনেকে আসে দূর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খেয়ে কি বলে মানুষে? আমি তোমার কাছ থেকে শুনি, প্লাস আমি নিজে খাবো, ট্রাই করব, আর কাস্টমার তো বুঝিয়ে দিচ্ছে।
না শোনো, আমার খাবার তো আমি ভালো বলবোই, ঠিক আছে?
আচ্ছা,
তুমি খাও, তুমি আমাকে রিভিউ দেবে যে কৃষ্ণদা খাবারটা কেমন খেলাম।
না আর একটা জিনিস আছে, কাস্টমারদের দেখেও বোঝা যাচ্ছে যে কেমন হতে পারে খাবার।
যারা আছে কাস্টমার রিভিউ নাও, দেখো সব বলবে, খারাপ ভালো ঠিক বলে দেবে।
তো আচ্ছা, এই এত সব রান্না কে করে?
নিজের সুনাম নিজে করতে নেই, সবই আমি করি, হেল্প করে তোমার বৌদি।
আচ্ছা আচ্ছা, মানে দুজন মিলেই এই দোকানটাকে অনবরত চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি ইউটিউব, ফেসবুক, গুগল ফেমাস, মানে আচ্ছা, সেই কারণে আর কি তুমি সেটা লিখে রেখেছো, তাই তো?
এগুলো তোমরাই করেছো আমার জন্য। তুমি ইউটিউবে সার্চ করলে ঘোষ কেবিন পেয়ে যাবে, ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবে, গুগলে সার্চ করলে পেয়ে যাবে ঘোষ কেবিন।
আচ্ছা আচ্ছা, সেই কারণে তুমি এটা লিখে রেখেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
যাতে মানুষের বুঝতে অসুবিধা না হয়। বাহ, দারুণ। মোটামুটি এখন এই আজকে ডেটে দাঁড়িয়ে তো কতটা ময়দার তুমি এই নানপুরি বানাচ্ছ?
এবারে তো ভিতরে কথা ভাই বলা যাবে না তো।
আচ্ছা আচ্ছা, এটা বলা যাবে না, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শোনো, যতক্ষণ লাগে মাখতে হয়, ঠিক আছে?
আচ্ছা, মানে লাগলে সেটা তুমি বানিয়ে দেবে, কেউ ঘুরে যাবে না মোটামুটি।
হ্যাঁ, আমার তরকারি শেষ মানে বুদ্ধি শেষ।
আচ্ছা, তরকারি থাকলে তুমি প্রয়োজনে আবার ময়দা মেখে খাওয়াবে মানুষকে।
হ্যাঁ হ্যাঁ, আবার মেখে নিই, এখনই মাখতে হবে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর। আর এই এরকম একটা প্রাইস রেখেছো আজকে, মানে চিকেন কিমাটা তো দেখলাম প্রচুর পরিমাণে চিকেন রয়েছে, প্রাইসটাও দেখলাম খুবই কম, এটা কি কলেজ স্টুডেন্টের দিকে তাকিয়েই করা?
যেহেতু পাশে কলেজ, তার জন্য ধরো একটা বাচ্চা ক টাকা টিফিন করতে পারে বলো?
আচ্ছা, মানে এখন
অ্যাকচুয়ালি হ্যাঁ, এক প্লেট চিকেন কিমা যেটা তোমার যে কোনো রেস্টুরেন্টে ফ্রাই করে দেবে সঙ্গে সঙ্গে 50 টাকা নিয়ে নেবে, 40 টাকা নিয়ে নেবে।
হুম হুম, হ্যাঁ তা তো অবশ্যই।
কিন্তু আমারটা তো সঙ্গে সঙ্গে ফ্রাই হয় না, একবার বানিয়ে রাখা হয়।
আচ্ছা
মানে খুব সীমিত, খুব সীমিত লাভ রেখে তারপর আমি খাবারটা বিক্রি করছি, টোটাল খাবারই সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, দাঁড়াই আমারটা তাহলে একটু রেডি করে দেন।
হ্যাঁ, এখানে দিলাম 2 পিস নান দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
আচ্ছা, 2 পিস নান গেল, পেঁয়াজ গেল একদম। আচ্ছা, এই প্লেটটা তাহলে কত দাম পড়লো?
হাতে। এটা মাত্র 12 টাকা।
মাত্র 12 টাকা। দারুণ দারুণ, ঠিক আছে।
আচ্ছা, পাশে একটা ডিম দিয়ে দিই।
আচ্ছা
হ্যাঁ হবে অবশ্যই,
আচ্ছা, এর সঙ্গে একটা ডিম অ্যাড হলে আরো 12 টাকা অ্যাড হবে, তাই তো?
12 টাকা হবে। তাহলে ধরো তোমার 24 টাকার প্লেট।
বাহ, দারুণ, খুব সুন্দর।
এর পাশে একটা চিকেন কষা দেবো,
আচ্ছা, একটা চিকেন যাক। আচ্ছা, এইরকম এক পিস চিকেনও যাচ্ছে, দারুণ।
তাহলে হলো তোমার এটা 44 টাকার প্লেট।
এটা হচ্ছে 44 টাকার প্লেট। বাহ,
হ্যাঁ হবে চিকেন। নান নেবা? নান পুর নেবে?
ঘোষ কেবিনের 44 টাকার প্লেটে কি কি আছে একটু দেখিয়ে দিচ্ছি।
নান কটা নেবা?
তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমার হাতে কিন্তু চলে এলো ঘোষ কেবিনের যে স্পেশাল নান পুরি, কিন্তু সেটাই কিন্তু চলে এসেছে। এইরকম সাইজের কিন্তু নান থাকে, আর তার সঙ্গে কিন্তু ঘুগনি থাকে, যার দাম পড়ে কিন্তু 6 টাকা পার পিস। এর সঙ্গে কিন্তু পেঁয়াজ আর লঙ্কাটা থাকছে কিন্তু আনলিমিটেড। এক্সট্রা যদি তোমরা নিতে চাও তাহলে এরকম চিকেন নিতে পারো, যার দাম 20 টাকা করে পড়ে, আর একটা ডিমের দাম পড়ে কিন্তু 12 টাকা। ঠিক আছে, একটু নানপুরিটা তোমাদেরকে একটু দেখাই ছিঁড়ে। যথেষ্ট নরম রয়েছে কিন্তু নানটা, যথেষ্ট নরম, বুঝতে পারছো? আর এর মধ্যে কিন্তু কোনো রকম ইস্ট মেশানো হয় না, দাদা বললো। আর আমি অনেক জায়গায় শুনেছি যে এই ঘুগনিটা নাকি দারুণ টেস্টি হয়, একটু ট্রাই করে দেখি। নানটা মুখে দিতে মিলে যাচ্ছে, আর ঘুগনিটার টেস্ট অনবদ্য রয়েছে, অনবদ্য টেস্ট, জাস্ট আলাদাই লাগছে এই নানটা দিয়ে খেতে। এবার নানটা আমি একটু চিকেনটা দিয়ে ট্রাই করে দেখি। চিকেনটা দেখতে পাচ্ছ, দেখো খুব সুন্দর বয়েলিংটা হয়েছে। এখানে চিকেনের কিন্তু গ্রেভিটাও রয়েছে, বেশ ঘন ঘন গ্রেভি, জাস্ট অসাধারণ খেতে। আমার কাছে চলে এসেছে ঘোষ কেবিনের 30 টাকার বাসন্তী পোলাওয়ের প্লেট, যার দাম হচ্ছে মাত্র 30 টাকা। মানে এতটা পরিমাণে দিচ্ছে 30 টাকায়। আর অরিজিনাল কিন্তু গোবিন্দভোগ চালের কিন্তু রয়েছে রাইসটা, ঠিক আছে। আমি একটু শুরুই আগে ট্রাই করতে চাই এটাকে। কাজু কিশমিশের পরিমাণও মোটামুটি যথেষ্টই রয়েছে, শুধু দেখি টেস্টটার মধ্যে যে শক্ত শক্ত হালকা ভাবটা, যেটা টেস্টটা আরো বাড়িয়ে দিচ্ছে, দারুণ লাগছে এটা। আর এর সাথে কিন্তু আমি নিয়েছি এইটা চিকেন কিমা। আমি শুধু একটু চিকেন কিমাটাকে ট্রাই করবো।
দুটো মিক্সড করে জাস্ট দারুণ লাগবে। দুটোকে আমি একটু মিক্স করাচ্ছি, দেখতে পাচ্ছ কিমা কিন্তু রয়েছে, বেশ কিমা রয়েছে, কিন্তু প্রচুর কিমা রয়েছে। দুটো মিক্স করে আলাদাই কম্বিনেশন টেস্ট যা লাগবে না ভাই, জাস্ট আলাদাই। তোমরা হয়তো অনেক জায়গায় বাসন্তী পোলাও চিকেন কষা খেয়েছো, অনেক ভাইরাল ছিল অনেক জায়গায়, বাট এই ঘোষ কেবিনের বাসন্তী পোলাও আর এই চিকেন কিমাটা খেয়ে একবার দেখো, জাস্ট মুখে লেগে থাকবে, জাস্ট মুখে লেগে থাকার মতো খাবার বানিয়েছে, অসাধারণ টেস্ট। এই মিষ্টি মিষ্টির সঙ্গে ঝাল ঝাল চিকেন কিমাটা জাস্ট অসাধারণ একটা ফ্লেভার এনেছে, দুর্ধর্ষ। দিদি ভাই সব কটা খাবার ট্রাই করলাম যে কটা তুমি দিলে, তার মধ্যে বেস্ট লেগেছে আমার বাসন্তী পোলাও আর তোমার এই চিকেন কিমাটা, মানে এত সুন্দর লাগছে।
চিকেন কিমাটা আমাদের এখানে চিকেন কিমাটা মানে খুবই বিখ্যাত। চিলি চিকেনের পরে যদি কিছু বিখ্যাত হয়ে থাকে তবে চিকেন কিমাটাই।
আচ্ছা, চিলি চিকেনটা তো আজকে পেলাম না, আচ্ছা কদিন বন্ধ রয়েছে।
না, চিলি চিকেনটা কদিন বন্ধ আছে।
তবে এই চিকেন কিমাটা দিয়ে পোলাওটা সত্যি অসাধারণ লাগছে। আমি চিকেন কষা মাটন কষা দিয়ে ট্রাই করেছি, বাট চিকেন কিমা দিয়ে ফার্স্ট টাইম ট্রাই করলাম, মানে এত সুন্দর লাগছে। প্রত্যেকটা মানে কামড়ে একটা করে মানে চিকেনের একটা করে ফিল কিন্তু পাচ্ছি, জাস্ট টেস্টটা কিন্তু অসাধারণ ছিল।
যাক, এটাই বড় পাওয়া, সব থেকে বড়
ঠিক আছে, মিষ্টি মিষ্টি পোলাওয়ের সঙ্গে ঝাল ঝাল চিকেন, এই চিকেন কিমাটা অসাধারণ। আর বাকি যেগুলো খেলাম সবকটাই আমার ভালো লেগেছে, ঘুগনিটাও খুবই সুন্দর, মানে কোনোটাই খারাপ বলছি না আমি, তার মধ্যে বেস্ট কিন্তু আমার কাছে এটাই লেগেছে, চিকেন কিমা পোলাও দারুণ।
চিকেন কিমা পোলাও।
আমি সবাইকে যারা আমার ভিডিও দেখে আসবে তাদের আমি সবাইকে কিন্তু এটা মানে মাস্ট তোমাদের রেকমেন্ডেশন করবোই যে তোমরা এটা ট্রাই করো, জাস্ট অসাধারণ। মাত্র 55 টাকায় এত ভালো খাবার আমি এর আগে খুব কমই ট্রাই করেছি, তবে এটা আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে, দারুণ, জাস্ট দারুণ।